এই গল্পটি পুরো পৃথিবী ধ্বংস হওয়ার 10 বছর পরের। এই ধ্বংসটি মাত্র একদিনে ঘটেছিল। 10 বছর পর পৃথিবী জনশূন্য ও প্রাণহীন হয়ে পড়েছিল। কোনো প্রাণী বা ফসল অবশিষ্ট ছিল না, কেবল বিপজ্জনক বন্য কুকুরই বেঁচেছিল। এমনকি পানি পাওয়াও অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এই জনশূন্য পৃথিবীতে মানুষ এখন বেঁচে থাকার জন্য একে অপরকে শিকার করছিল। গল্পটি শুরু হয় একটি ঘন জঙ্গলে, যেখানে এক বাবা এবং ছেলে একসাথে শিকার করছিল। বাবা তার নিজের হাতে তৈরি ধনুক তুলে নিয়ে একটি বর্ষা ছুঁড়ে মারলেন। একটি বুনো শুয়োরের দিকে তীর নিক্ষেপ করা হয়েছিল। তীরটি সরাসরি শুয়োরটিকে আঘাত করে এবং এটিকে আহত করে, কিন্তু ব্যথা সত্ত্বেও শুয়োরটি পালিয়ে যায়। এটা দেখে দুজনে রক্তের ধারা অনুসরণ করতে শুরু করল। কিছুক্ষণের জন্য পথ পরিষ্কার ছিল, কিন্তু জলাভূমির কাছে পৌঁছনোর সাথে সাথে তারা তাদের সংযম হারিয়ে ফেলল। কৌতূহলী হয়ে তারা চিহ্ন অনুসরণ করল এবং কিছুদূর যাওয়ার পর একটি পরিত্যক্ত গাড়ির কাছে এলো। একসাথে তারা গাড়িটি অনুসন্ধান শুরু করল। জ্যাক নামের একটা ছেলে গাড়িতে উঠে ড্রয়ার খুলল। সে বিস্কুটের একটা প্যাকেট পেল। এতে জ্যাক খুব খুশি হল। ধ্বংসের পৃথিবীতে সেই প্যাকেটটি ছিল এক ধন সম্পদের মতো। ক্ষুধার্ত অবস্থায় সে চুপচাপ বসে রইল এবং তার বাবাকে না জানিয়ে বিস্কুটগুলো খেতে শুরু করল। খাওয়ার সময় তার হাত দুর্ঘটনাক্রমে গাড়ির হর্নে স্পর্শ করে। পরের মুহূর্তে পুরো বন জুড়ে একটি বিকট শব্দ প্রতিধ্বনিত হয়। বন্য প্রাণীরা সেই শব্দ শুনতে পায়। একদল কুকুর এসে পৌঁছল। বিপদ বুঝতে পেরে বাবা ছেলে দ্রুত গাড়ির পিছনে সিটে লুকিয়ে পড়ল। কুকুরগুলো গাড়ির চারপাশে ঘুরে বেড়াতে লাগল, ভেতরে উকি দেওয়ার চেষ্টা করল, কিন্তু কিছুক্ষণ পর তারা চলে গেল। এই ঘটনার পর এটা স্পষ্ট হয়ে গেল, এই নীরব পৃথিবীতে ক্ষুদ্রতম শব্দ মৃত্যু। ফেরার পথে জ্যাক বাকি বিস্কুটটা খেয়ে ফেলে দিল এবং মোড়কটা ছুঁড়ে ফেলে দিল। একটু অসাবধানতা, পরে এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল হিসাবে প্রমাণিত হয়। কিছুক্ষণ পর তারা দুজন বনে তাদের গোপন আস্তানায় ফিরে আসে। গোপন স্থানটি ডালপালা ও লাঠি দিয়ে ঢাকা ছিল, যাতে বাইরে থেকে এটি কেবল একটি ঝোপের মতো মনে হচ্ছিল। ভেতরে আরেকজন সঙ্গী ছিল। জ্যাকের স্ত্রী, একজন যুবতী, পিঠে গুরুতর আঘাত পেয়েছিলেন। এতটাই গুরুতর যে তাকে সঠিক চিকিৎসা না পেলে তাকে অনেকদিন মাঠের বাইরে থাকতে হতো। ভাগ্যক্রমে তাদের কাছে কয়েকটি অ্যান্টিবায়োটিক বড়ি অবশিষ্ট ছিল। দিনে মাত্র একটি বড়ি খেলে তার অবস্থা ভালো হতো। পরের দিন সকালে যখন জ্যাক বাইরে বাথরুম ব্যবহার করছিল, তখন সে পিছন থেকে কিছু শব্দ শুনতে পেল। ভীত হয়ে জ্যাক দ্রুত তার প্যান্ট খুলে কেবিনের ভেতরে দৌড়ে গেল। ফাট দিয়ে উকি দিতে দিতে সে দেখতে পেল মানুষগুলো এগিয়ে আসছে। ভয়ে জ্যাক মাটিতে লুটিয়ে পড়ল। শব্দে তার বাবার ঘুম ভেঙে যায়। জ্যাকের অবস্থা দেখে সে তৎক্ষণাৎ ভীত হয়ে পড়ে। সে দেখতে পেল বিশাল জনতা কেবিনের দিকে এগিয়ে আসছে। সে দ্রুত কিছু প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে জ্যাককে তার ব্যাকপ্যাকে রাখল। জ্যাক একটু শান্ত হতে শুরু করল। তারপর তার বাবা একটি কাঠের তক্তা ছুঁড়ে দরজা খুলে দিল এবং তাদের দুজনকে পিছনের দরজা দিয়ে বের করে দিল। কিন্তু জ্যাকের স্ত্রী গুরুতর আঘাত পেয়েছিলেন, তাই তারা বেশি দূর যেতে পারেননি। এটা দেখে বাবাকে একটা কষ্টকর সিদ্ধান্ত নিতে হল। তিনি জ্যাক এবং তার স্ত্রীকে কাছের একটি সেপটিক ট্যাঙ্কে লুকিয়ে রেখেছিলেন এবং একাই খুনিদের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
বাবা তার সমস্ত শক্তি প্রয়োগ করেছিলেন, কিন্তু মাত্র কয়েকজনকে আহত করতে পেরেছিলেন। তারপর কেউ তাকে লাঠি দিয়ে আঘাত করেছিল। একজন লোক সুযোগের সদ্ব্যবহার করে তাকে হত্যা করে। জ্যাক তার বাবার মৃত্যু নিজের চোখে দেখেছে। সে এবং তার স্ত্রী দুজনেই ভয় এবং যন্ত্রণায় কাঁপছিল, কিন্তু দ্রুত তাদের বুদ্ধি সঞ্চয় করে নিজেদের সংযত করেছিল। ডাকাতরা কেবিনটি লুটপাট করে। পথে তারা জ্যাকের ব্যাকপ্যাকটি দেখতে পায়, যা দুর্ঘটনাক্রমে তার হাত থেকে পড়ে যায়। তারা মূল্যবান ওষুধ খুঁজে পায়, যা জ্যাকের স্ত্রীর বেঁচে থাকার শেষ আশা ছিল। জ্যাক আরও দেখতে পায় ডাকাতরা তার বাবার মৃতদেহ বেঁধে নিয়ে যাচ্ছে। তারা একটি সেপটিক ট্যাঙ্কের পাশ দিয়ে যাচ্ছিল। দলের নেতা অদ্ভুত কিছু লক্ষ্য করেন এবং ঢাকনা খোলার চেষ্টা করেন, কিন্তু জ্যাক ভেতর থেকে তার সমস্ত শক্তি ব্যবহার করে তাকে থামিয়ে দেন। যখন নেতা ঢাকনাটি ঠিকমতো খুলতে পারল না, তখন সে ঝুঁকে ভেতরে তাকাল, কিন্তু সে স্পষ্টভাবে কিছুই দেখতে পেল না এবং দুর্গন্ধে দূরে সরে গেল। জ্যাক এবং তার স্ত্রী স্বস্তি পেলেন। ডাকাতরা যাওয়ার পর জ্যাক সেপটিক ট্যাঙ্ক থেকে বেরিয়ে কেবিনের দিকে রওনা হল। তারপর সে লক্ষ্য করল মাটিতে পড়ে আছে একটি বিস্কুটের মোড়ক। তখনই সে বুঝতে পারল যে তার লোভই তার ওপর এই সমস্ত সমস্যা ডেকে এনেছে। আরও খারাপ, তার স্ত্রীর অবস্থা খুবই খারাপ। সে বিছানায় অজ্ঞান অবস্থায় পড়েছিল, আর তাদের কাছে আর কোনো ওষুধ অবশিষ্ট ছিল না। জ্যাক পুরোপুরি অসহায় বোধ করছিল। তার মনে এই চিন্তাটা ঘুরপাক খাচ্ছিল যে তাকে হয়তো তার স্ত্রীকে হত্যা করতে হবে, কিন্তু তার বাবার মৃত্যুর পর সে তার স্ত্রীকে হারানোর যন্ত্রণা সহ্য করতে পারছিল না। সে ওষুধের প্যাকেটটি নিয়ে তার বাবার ওপর সেই নৃশংসদের প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হল। তারপর জ্যাক তার স্ত্রীকে শেষবারের মতো পানি পান করাল। সে বোতলটি রেখে দরজাটি একটি বোর্ড দিয়ে বন্ধ করল, যাতে সে নিরাপদে আছে। তারপর সে তার বাবার রক্তের দাগ অনুসরণ করল। সে জঙ্গলে চলে গেল। এখন জ্যাক একা জঙ্গলে হেঁটে যাচ্ছিল। সে জানত না তাকে কত দূর যেতে হবে। আবহাওয়া এত ঠান্ডা ছিল যে তার পুরো শরীর জমে গেছিল, আর তার পরনে কেবল একটি টি শার্ট আর শর্টস ছিল। তার হাত পাও অবশ হয়ে গেছিল, আর সে মাটিতে পড়ে গেল। যখন সে জ্ঞান হারাতে যাচ্ছিল, তখন সে দেখতে পেল একটা ছোট্ট ছেলে পাশ দিয়ে যাচ্ছে। জ্যাক সুযোগটা কাজে লাগাল এবং তাকে অনুসরণ করতে শুরু করল এবং ভয়ে ভেতরে দৌড়ে গিয়ে লোহার গেটটি বন্ধ করে দিল। কিন্তু গেটটি জ্যাককে থামাতে পারেনি। সে কয়েকবার লাথি মেরে মুড়িচা পড়া লোহার গেট ভেঙে ফেলল। ভীত হয়ে ছেলেটি তার কাছে দৌড়ে এলো। সে তার দাদুর কোলে লুকিয়ে পড়ল, কিন্তু জ্যাক দাদু বা নাতনি কারোরই ক্ষতি করেনি। সে কেবল নিজেকে উষ্ণ রাখার জন্য চারপাশে পড়ে থাকা কাপড়গুলো তুলে নিল। সে আবার ডাকাতদের আস্তানার সন্ধানে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর জ্যাক হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে থাকা একটা জায়গা দেখতে পেল। এটা দেখে সে তৎক্ষণাৎ বুঝতে পারল যে ডাকাতরা তার বাবাকে খেয়ে ফেলেছিল। সে ঘৃণায় বমি করে এবং প্রচণ্ড দুঃখের সাথে তার বাবার অবশিষ্ট হাড়গুলো কবর দেয়। তারপর সে নিজেকে সামলে নিল। এখন যেহেতু তার স্ত্রীর জীবন বিপদের মুখে, জ্যাক বুঝতে পারল যত তাড়াতাড়ি সম্ভব ডাকাতদের খুঁজে বের করতে হবে। তারপর জ্যাকের মাথায় একটা বুদ্ধি এলো। সে কাছের একটা গাছে উঠে দূরের দিকে তাকাল। কোথাও থেকে ধোঁয়া উঠতে দেখতে পেল, কিন্তু তারপর সে ভারসাম্য হারিয়ে গাছ থেকে পড়ে গেল। শব্দটা জঙ্গলের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হল, আর বন্য কুকুরগুলো তার দিকে ছুটে গেল। জ্যাকের হাতে খুব বেশি সময় ছিল না। সে এখনও তার আহত পা নিয়ে লড়াই করছিল।